জানিয়ে দেব গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। যুদ্ধবিরতির পর পাকিস্তানের তথ্য, ভারতীয় হামলায় নিহত একান্ন জন। এরপর জানিয়ে দেব পিছু হটছেন ট্রাম্প, নিরস্ত্রীকরণ ছাড়াই হামাসের সঙ্গে চুক্তির পরিকল্পনা। আরও জানিয়ে দেব সীমান্ত থেকে সেনা প্রত্যাহারের বিষয়ে আলোচনা করল ভারত পাকিস্তান। সর্বশেষ জানিয়ে দেব জাতিসংঘকে সরিয়ে কাকে দিয়ে গাজায় ত্রাণ দিতে চায় যুক্তরাষ্ট্র। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন এবং জানিয়ে দিন আপনি কোথা থেকে আমাদের এই সংবাদ এবং যুদ্ধবিরতির পর পাকিস্তানের তথ্য, ভারতীয় হামলায় নিহত একান্ন জন। সম্প্রতি ভারত পাকিস্তান সামরিক উত্তেজনার মধ্যে ভারতের হামলায় মোট একান্ন জন শহীদ হয়েছেন বলে জানিয়েছেন পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। শহীদদের মধ্যে এগারো জন ছিলেন সশস্ত্র বাহিনীর সদস্য এবং চল্লিশ জন বেসামরিক নাগরিক। সোমবার এক বিবৃতিতে আইএসপিআর জানান, ছয় থেকে সাত মে রাতভর ভারতের সশস্ত্র বাহিনী বিনা উস্কানিতে বর্বরোচিত হামলায় চালিয়ে নারী সহ নিরীহ বেসামরিক জনগণকে লক্ষ্যবস্তুতে পরিণত করে। এইসব হামলায় সাতজন নারী ও পনেরো জন শিশুসহ মোট চল্লিশ জন বেসামরিক মানুষ শহীদ হন এবং আরও একশো একুশ জন আহত হন, যাদের মধ্যে দশ জন নারী ও সাতাশ জন শিশু রয়েছে। পিছু হটছেন ট্রাম্প, নিরস্ত্রীকরণ ছাড়াই হামাসের সঙ্গে চুক্তির পরিকল্পনা। ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতিতে পৌঁছানোর জন্য হামাসের নিরস্ত্রীকরণের দাবি প্রত্যাহার কথা বিবেচনা করছে যুক্তরাষ্ট্র। যদিও এতদিন যুদ্ধবিরতি শর্ত হিসেবে হামাসকে অস্ত্র সমর্পণের জন্য চাপ দেওয়া হচ্ছিল, তবে হামাস এ ব্যাপারে নমনীয় না হয় নতুন চিন্তা করছে ট্রাম্প প্রশাসন। গাজায় যুদ্ধের মধ্যস্থায় প্রচেষ্টার সঙ্গে সংগ্রহে বাড়াতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন সংবাদ মাধ্যম আল আরাবি আল জাদিদ। গণমাধ্যমটি বরাত দিয়ে মিডল ইস্ট মনিটর এক প্রতিবেদনে বলছে, আরব ও মিশর সূত্র জানিয়েছেন, মার্কিন সরকার যুদ্ধ পৌঁছানোর পূর্ব শর্ত হিসেবে ফিলিস্তিন প্রতিরোধ গোষ্ঠী হামাসের নিরস্ত্রীকরণের দীর্ঘদিনের দাবি প্রত্যাখ্যান করতে প্রস্তুত। সীমান্ত থেকে সেনা প্রত্যাহারের বিষয়ে আলোচনা করল পাকিস্তান ভারত। সম্প্রতি ঘোষিত যুদ্ধবিরতির পর পাকিস্তান ও ভারতের সামরিক বাহিনীর উচ্চ পর্যায়ের কর্মকর্তারা হটলাইনে আলোচনা করছেন। এই আলোচনায় সীমান্ত অগ্রবর্তী এলাকা থেকে সেনা প্রত্যাহারের বিষয়ে তাৎক্ষণিক পদক্ষেপ নেওয়ার সম্ভাবনা নিয়ে মত বিনিময় করছে। সোমবার বারোই মে এক প্রতিবেদনে এই খবর দিয়েছেন নিউজ। ভারতের সেনাবাহিনী জানিয়েছেন, উভয় পক্ষ গুলি ছোড়া ও আগ্রাসী আচরণ পরিহার করার প্রতি যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় সংগঠিত যুদ্ধের পর এটি মধ্যে প্রথম সামরিক যোগাযোগ। ভারতীয় সেনাবাহিনীর ভাষ্য অনুযায়ী উভয় পক্ষ এই আলোচনা এমন এক ঘিরে হয়েছে যে কাউ কেউ কারোর উপর গুলি চালাবে না এবং কোনো আগ্রাসী পদক্ষেপ নেবে।
না। জাতিসংঘকে সরিয়ে কাকে দিয়ে গাজায় ত্রাণ দিতে চায় যুক্তরাষ্ট্র? ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ফিলিস্তিনের মধ্যে ত্রাণ বিতরণের জন্য একটি নতুন প্রস্তাব তৈরি হচ্ছে, যেখানে জাতিসংঘ এবং তার সংস্থাগুলোর পরিবর্তে বেসরকারি কোম্পানিগুলোকে গুরুত্ব দেওয়া হবে। বিষয়টি নিশ্চিত করেছে যুক্তরাষ্ট্র। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন মিডল মনিটর।